এমনটা হওয়া কিন্তু অসম্ভব না যে কেউ গোপনে আপনার অজান্তে আপনার হোয়াটসঅ্যাপ তার ফোন কিংবা ল্যাপটপে লগ ইন করে নিয়েছে, আর সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপে আসা সমস্ত মেসেজ, ছবি, ভিডিও সে কিন্তু দেখতে পাবে এবং এটা আপনার জন্য বিপজ্জনক। এখন আপনি কিভাবে বুঝবেন আপনার হোয়াটসঅ্যাপ অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে কিনা, আর যদি থাকে তাহলে কিভাবে সেটা লগ আউট করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। সরাসরি চলে যাবেন আপনার হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপের ওপরে ডান পাশে যেখানে থ্রি ডট থাকে সেখানে ট্যাপ করবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন আছে লিঙ্কড ডিভাইসেস, এটার ওপর ট্যাপ করবেন। আমার এখানে দেখতে পাচ্ছেন ডিভাইস স্ট্যাটাসের মধ্যে গুগল ক্রোম, উইন্ডোজ এটা লেখা আছে। তার মানে আমার হোয়াটসঅ্যাপটা আমার ফোন ছাড়াও অন্য একটা কম্পিউটারে লগ ইন করা আছে। আপনার এখানে যদি অন্য কোনো ডিভাইস মানে কোনো মোবাইল কিংবা এরকম কোনো ক্রোম ব্রাউজার এগুলো যদি দেখেন এবং সেটা যদি আপনি নিজে না করে থাকেন তাহলে এটার ওপর ট্যাপ করবেন এবং এখান থেকে যে লগ আউট অপশনটা আছে সেটার ওপর ট্যাপ করে লগ আউট করে দিবেন। দেখতে পাচ্ছেন এখন আর কোনো ডিভাইস এখানে দেখাচ্ছে না, তার মানে আমার হোয়াটসঅ্যাপটা শুধুমাত্র আমার ফোনেই লগ ইন করা আছে।